কোরবানি আসলে কি? এটা কি কোনো ধর্ম পালন নাকি কোনো নিরীহ প্রাণীর ওপরে নৃশংস নির্যাতন? এটি কি আসলেই ইসলাম ধর্মের কোনো অংশ, নাকি মুসলমানেরা আছে একটি ঘোরের ভেতরে? এই কোরবানি কি আসলেই মনুষ্যত্বের ভিতরে পড়ে, নাকি এটা শুধু মাংস খাওয়ার জন্য নিরীহ প্রাণীদেরকে হত্যা করার একটা মাধ্যম? এই নৃশংসভাবে জবাই করাকে বিজ্ঞান কি বলে? এটা কি অনেক বেদনাদায়ক নয়? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তর জানব। কুরবানি কিভাবে আসলো এবং এর ইতিহাস কি, এবং এই কুরবানি করা কি আসলেই ঠিক? কোরবানির ইতিহাস, এটা কেন এবং কিভাবে শুরু হয়েছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের যেতে হবে সহস্র বছর পিছনে, সেই সময়টিতে যেখানে আদর্শ, ত্যাগ, ভালোবাসা এবং ঈশ্বরের প্রতি আনুগত্য ছিল মানবতার সবচেয়ে বড় পরীক্ষা। কোরবানি শব্দটা এসেছে আরবি শব্দ কোরবান থেকে, যার অর্থ হলো নিকটবর্তী হওয়া বা আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা। অর্থাৎ কোরবানি মূলত কোনো পশু জবাই করা রিচুয়াল নয়, বরং এটি এক আধ্যাত্মিক আত্মত্যাগের প্রতীক, যা মানুষ আল্লাহর প্রতি নিজের ভালোবাসা ও আনুগত্য প্রকাশের মাধ্যম করে। এই কুরবানি মূলত শুরু হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা থেকে। এই ঘটনা শুধু ইসলামেই নয়, খ্রিস্টান ও ইহুদি ধর্মেও স্যাক্রিফাইস অফ ইসমাইল বা স্যাক্রিফাইস অফ আইজ্যাক নামে পরিচিত। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন ঘুমিয়েছিলেন এবং তিনি সে সময় স্বপ্নে দেখেন যে তিনি তার প্রিয় সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছেন। তিনি এই স্বপ্নটি দেখার পরে অনেক চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু অবাক করার বিষয় হলো যে এই স্বপ্ন বারবার আসতে থাকে। প্রাচীনকালের নবীরা স্বপ্নে আল্লাহর নির্দেশনা পেতেন, তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন এটা কোনো স্বপ্ন নয়, এটা আল্লাহর আদেশ। কোরআনে বর্ণিত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজ ছেলেকে বলেন, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করছি, তুমি কি বলো? সূরা আস-সাফাত আয়াত 102। হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা আস-সাফাত আয়াত 102। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে নিয়ে গেলেন নির্জন স্থানে, চোখে কাপড় বেঁধে ছুরি চালালেন, কিন্তু আশ্চর্যজনকভাবে ইসমাইল আলাইহিস সালামের দেহ অক্ষত থাকল। মহান আল্লাহ তাআলা একজন ফেরেশতার মাধ্যমে ঘোষণা করলেন, হে ইব্রাহিম, তুমি সত্যি স্বপ্ন বাস্তবায়ন করেছ, আমরা ভালোদের এমনইভাবে পুরস্কৃত করি। সূরা আস-সাফাত আয়াত 105 থেকে 107। এবং তখনই আসমান থেকে একটি বড় দুম্বা পাঠানো হয়, যেটাকে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করেন। এই ঘটনার আসল তাৎপর্য কি? আসল তাৎপর্য হলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন শতবর্ষ বয়সে ছিলেন, তখন ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তিনি দীর্ঘ সময় প্রার্থনা করে সন্তানের দেখা পেয়েছিলেন। এমন একজন প্রিয় সন্তানকে কোরবানি করতে প্রস্তুত হওয়া, এটা ছিল ইমানের চূড়ান্ত পরীক্ষা। মহান আল্লাহ তাআলা চেয়েছিলেন যে সত্যি একজন শিশু কোরবানি না হোক, বরং তিনি দেখতে চেয়েছিলেন মানুষ কতটা তার ওপর বিশ্বাস রাখতে পারে। এই কারণেই এই ঘটনাকে স্মরণ করে প্রতি বছর জিলহজ মাসের 10 তারিখ eid ul adha পালন করা হয়। মুসলিমরা আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কুরবানি দেন। এটি শুধুমাত্র পশু জবাই নয়, বরং নিজের মধ্যে থাকা লোভ, অহংকার, গর্ব, অন্যায়কে কোরবানি দেওয়া। কোরআনে বর্ণিত, আল্লাহর কাছে না এর মাংস পৌঁছায় না এর রক্ত, পৌঁছায় শুধু আমাদের তাকওয়া। সূরা হজ আয়াত 37। অর্থাৎ কুরবানির মূল উদ্দেশ্য আত্মসংযম, তাকওয়া, ত্যাগের মানসিকতা ও অন্যের জন্য ভালোবাসা। এটা তো শুধু ঘটনা মাত্র, কিন্তু নৈতিকতা আসলে কি বলে? পশু হত্যা কি একেবারেই অনৈতিক? মানুষ প্রকৃতিগতভাবেই আমিষভোজী প্রাণী। তার খাদ্যচক্রে পশু, পাখি ও মাংসভিত্তিক খাদ্য অন্তর্ভুক্ত। যেমন বাঘ হরিণ শিকার করে, পাখি কীটপতঙ্গ খায়, আর মানুষ মাছ মাংস খায়। এটাই প্রাকৃতিক ভারসাম্য। এখানে হত্যা কোনো অমানবিকতা নয়, বরং প্রয়োজনীয় এবং স্বাভাবিক। ইসলামে বা ধর্মীয় কোরবানিতে পশু হত্যা এমনভাবে করা হয় যাতে কষ্ট কম হয়, নির্দিষ্ট নিয়মে হয় এবং উদ্দেশ্য থাকে পবিত্র ও মানবিক। যেমন কোরবানির নিয়মে বলা আছে, পশু যেন সুস্থ হয়, দয়া ও ধৈর্যের সাথে জবাই করতে হবে, পশুর সামনে অন্য পশু জবাই করা যাবে না, আর জবাই করার আগে পানীয় খাওয়াতে হবে। আর অনৈতিকতা তখনই আসে যখন এই নীতিগুলো ভঙ্গ হয়। আসলে কোরবানি শুধু খাওয়ার জন্যই নয়, এর মূল উদ্দেশ্য গরিব দুস্থ প্রতিবেশী ও আত্মীয়দের মাঝে মাংস ভাগ করে দেওয়া। যদি কোরবানি না হতো, বহু পরিবার সারা বছর মাংসের স্বাদও পেত না। কোরবানি মানে শুধু হত্যাই নয়, এটি একটি সংযম শিক্ষা। ইসলামে কোরবানি এক ধরনের আত্মত্যাগ ও আত্মনিয়ন্ত্রণের প্রতীক। এটি মানুষকে শেখায় অহংকার ত্যাগ করতে, প্রিয় জিনিস বিলিয়ে দিতে, ধৈর্য ও দানবোধকে বাস্তবায়ন করতে। যে পশুকে কোরবানি করা হয় তার প্রতি যত্ন, খাদ্য ও ভালোবাসা, এগুলো ধর্মীয়ভাবে ফরজ বা বাধ্যতামূলক। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরবানির পশুকে কষ্ট দেয় তার কোরবানি কবুল হবে না। অর্থাৎ পশুকে শুধু মাংসের উৎস নয়, একটি জীবন্ত সৃষ্টির মর্যাদা দিয়ে দেখাতে বলা হয়েছে। কিন্তু পশুরা তো কিছুই বোঝে না, তাহলে এটা কি কোনো নিষ্ঠুরতা নয়? এই প্রশ্নটা খুবই আবেগপ্রবণ। তবে এখানে আমাদের বুঝতে হবে যে নিষ্ঠুরতা আসলে কি।
নিষ্ঠুরতা হলো ইচ্ছাকৃতভাবে কোনো প্রাণীকে কষ্ট বা যন্ত্রণা দেওয়া বা মজা নেওয়ার জন্য অনেক কষ্ট দেওয়া। কিন্তু যতই হোক, এভাবে জবাই করা কি আসলেই ঠিক? এই বিষয়টি একটু পরেই আলোচনা করা হবে। তবে এই মন্তব্য সত্য যে পশুরা বোঝে না কেন যে তাকে হত্যা করা হচ্ছে, কিন্তু মানুষ তো বোঝে। এই বোঝার কারণে কোরবানি শুধু একটি রিচুয়াল নয়, বরং এটি ত্যাগের একটি শিক্ষা, এটি আল্লাহর আদেশ মানার একটি শিক্ষা, এটি বরত্ব ত্যাগ করার একটি শিক্ষা। অনেকেই বলেন, আমরা তো গরিবদের টাকা দিলেই পারি, পশু মেরে লাভ কি? তো টাকা দিলে একটি ভোগবাদী সমাজ তৈরি হয়, কিন্তু কোরবানি মানুষকে নিজের প্রিয় কিছু ছাড়ার মানসিকতা শেখায়। এই থেকে বোঝা যায় যে কোরবানি কোনো নিষ্ঠুরতা নয়, বরং এটি একটি নৈতিক, আধ্যাত্মিক এবং মানবিক চর্চা, যার মাধ্যমে মানুষের মধ্যে আত্মত্যাগের মনোভাব গড়ে ওঠে, দরিদ্র ও প্রান্তিক মানুষের উপকার হয়, সমাজের সমতা ও সহানুভূতির বীজ বপন হয় এবং সবচেয়ে বড় কথা হলো মানুষ নিজেকে পরিবর্তন করতে শিখে। এবার আসা যাক পশু জবাইয়ের সময় তাদের দেহে কি ঘটে থাকে এবং বিজ্ঞান এ সম্পর্কে কি বলে। এটা কি আসলে একটা বেদনাদায়ক যন্ত্রণা? ইসলামে পশু জবাই করার নিয়ম হচ্ছে হালাল পদ্ধতি, যাকে বলা হয় ধাবিয়া। এই পদ্ধতিতে গলার চারটি প্রধান অংশ কাটা হয়: শ্বাসনালী, খাদ্যনালী, দুটি প্রধান ধমনী। একটি ধারালো ছুরি দিয়ে দ্রুত এক কাটায় কাটা হয়। পশুর ঘাড় সম্পূর্ণ কাটা হয় না, যাতে স্পাইনাল কর্ড না কাটা পড়ে। এভাবে জবাই করার কারণ শুধু ধর্মীয় অনুশাসন নয়, বরং এটা বৈজ্ঞানিকভাবে কম যন্ত্রণাদায়ক ও স্বাস্থ্যকর। বৈজ্ঞানিকভাবে প্রধান নালী কেটে যাওয়ার পরে রক্ত মস্তিষ্কে পৌঁছাতে পারে না, ফলে ব্রেইনের অক্সিজেন ও গ্লুকোজ সরবরাহ তৎক্ষণাৎ বন্ধ হয়ে যায়। মাত্র 5 থেকে 10 সেকেন্ডে মস্তিষ্ক অচল হয়ে পড়ে। একবার যদি মস্তিষ্কে অক্সিজেন না পৌঁছায়, তাহলে পশু ব্যথা অনুভব করতে পারে না। তার চোখ খোলা থাকতে পারে ঠিকই, শরীর কাঁপতে পারে, কিন্তু সে কনসিয়াস থাকে না। এই কম্পন আসলে স্পাইনাল রিফ্লেক্স, যেটা পেশির স্বাভাবিক প্রক্রিয়া, বরং এটা না যে পশুটি কষ্ট পাচ্ছে। জবাইয়ের পরও হৃৎপিণ্ড প্রাকৃতিকভাবে রক্ত টানতে থাকে, ফলে রক্ত দেহ থেকে সম্পূর্ণভাবে বের হয়ে যায়। এই পুরো রক্ত বেরিয়ে যাওয়া মাংসকে বেশি স্বাস্থ্যকর করে তোলে, ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি অনেকটাই কমে যায়। কিন্তু এত কিছু হওয়ার পরেও পশুটি কেন কষ্ট পাবে না? আসলে অজ্ঞান হয়ে যাওয়ার পর পশুর মস্তিষ্ক আর ব্যথা বোঝে না। ধারালো ছুরি ব্যবহার করলে কাটা অংশ এত দ্রুত কাটা হয় যে রিসেপ্টর সময় পায় না ব্যথা পাঠাতে। পশ্চিমা কিছু গবেষণায়ও বলা হয়েছে, ধাবিয়া বা হালাল পদ্ধতিতে কষ্ট ন্যূনতম হয়, তুলনায় স্টিউনিং পদ্ধতিতে অতিরিক্ত ভয় ও কষ্ট হয়। আধুনিক বিজ্ঞানী ডক্টর টেম্পল গ্র্যান্ডিন তিনি বলেছেন, ধারালো ছুরি এবং প্রশিক্ষিত হাত দিয়ে হালাল জবাই করা পশুর জন্য অনেক কম যন্ত্রণাদায়ক হয়। জার্নাল অফ অ্যানিম্যাল সায়েন্স এর এক গবেষণায় বলা হয়, এভাবে জবাই করলে জবাইয়ের দ্রুত অজ্ঞানতা আসে ও পশু কম ভয় পায়। তবে শর্ত হচ্ছে যে সঠিকভাবে জবাই করতে হবে। পশুর প্রতি আচরণ শুধু জবাই নয়, জবাইয়ের আগেও গুরুত্বপূর্ণ হয়। ইসলাম বলেছে পশুর সামনে ছুরি ধার করা যাবে না, অন্য পশুর সামনে একটিকে জবাই করা যাবে না, পশুকে কষ্ট দিয়ে হেঁটানো বা ফেলে জবাই করা যাবে না। এই নীতিগুলো আসলে এথিক্যাল অ্যানিম্যাল স্লটারিং এর আধুনিক রুলগুলোর সাথেও মিলে যায়। এভাবে জবাই করলে মাংস অনেক ভালো হয় এবং ব্যাকটেরিয়া থেকে মুক্ত পায়, মাংসে গন্ধও কম থাকে।